जो भी दुश्मन है मेरी रजा का, जल रहा था जला है जलेगा।
जो भी दुश्मन है मेरे रजा।
লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে গতকাল শনিবার ভোর থেকে এক অনন্য দৃশ্যের জন্ম হয় চট্টগ্রামে। শহরের প্রতিটি মোড়, প্রতিটি রাস্তা ধর্মপ্রাণ মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে। হামদ, নাত, দুরূদ শরীফ আর জিকিরের সুরে ভরে যায় চারদিক। ভোরের প্রথম আলো ফোটার আগেই আশেপাশের গ্রাম ও নগরের বিভিন্ন এলাকা থেকে দলে দলে মানুষ ছুটে আসতে থাকেন ষোলো শহরে। বেলা বাড়তে মানুষের এই ঢল রূপ নেয় অগণিত জনসমুদ্রে। এই মহাসমাবেশ থেকে শুরু হয় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশনে জুলুস।
এত মানুষ তো বাংলাদেশে তো সেরা ঈদ এটা, লক্ষ লক্ষ মানুষ তো ঢুকতে পারতেছে না জামিয়ায়।
এশিয়ার মধ্যে এই চট্টগ্রামে এটা হচ্ছে সর্ববৃহৎ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী। লক্ষ লক্ষ সুন্নি জনতা, লক্ষ লক্ষ নবী প্রেমিক, আশিক রসুল চট্টগ্রামের সমস্ত অলি গলি কানায় কানায় ভরপুর করে ফেলেছে।
আওলাদ রসুলের সাথে আমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছি। আলহামদুলিল্লাহ আমরা বড়ই খুশি।
শনিবার সকালে ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে চুয়ান্নতম জুলুস। প্রতি বছরের মতো এবারও আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আয়োজনে লাখো মানুষ অংশ নেয় এই মহতী আয়োজনে। উনিশশো চুয়াত্তর সালে আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলার উদ্যোগে সূচিত এই জুলুস আজ ধর্মপ্রাণ মানুষের প্রাণের আয়োজন হয়ে উঠেছিল।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছর আল্লাহু আকবার কবীরা এত আজিমুশান পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী হয়েছে, যা বলা বাহুল্য। কোরআনের ভাষায় বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কলম না চাইতে সে পেয়েছে।
সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী আমরা শরীক হয়েছি।
মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম আজকে দেড় হাজার বছর পরেও নবী পাকের এই জশ্নে জুলুস চুয়ান্নতম আদায় করতেছে আওলাদ রসুলের সদারতে।
যারা এই জুলুসে হাজির হয়েছেন, হাজির হচ্ছে বা সমর্থন দিচ্ছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদেরকে তাদের আজের কিয়ামতের মাঠে তাদের নাজাতের ওসিলা করে দেন, আমিন।
এবার জশ্নে জুলুসের নেতৃত্ব দেন সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ ও সৈয়দ মোহাম্মদ মেহমুদ আহমদ শাহ। ছোট বড় বৃদ্ধ যুবক সবাই একত্রিত হয়ে আধ্যাত্মিক আবেগে মেতে ওঠেন। কেউ হেঁটে, কেউ ট্রাকে, আবার কেউ বা পিকআপে চড়ে যোগ দেন এই ঐতিহাসিক আয়োজনে।
এর আগেও অনেক অনেকবার হয়েছে, এবারও অনেক লাখো লাখো মানুষের অনেক সমাগম হয়েছে। যারা এসি নিচে বসে বলে বেদাত বেদাত, ওদেরকে আজকে এই দিনে নবীর প্রেম উদযাপন করতে এই রাস্তায় যোগ দিয়ে ওরা আসতো, ওরা বুঝতে পারতো যে নবীর প্রেমটা কী জিনিস। এসির মধ্যে বসে বেদাত বেদাত করে মোবাইলে লিখলে হবে না, এখানে সহজ প্রতিটা মানুষের মনে মনে এই গরমের মধ্যে এসে সহজে দেখলে বুঝতে পারতো।
পুরো নগর যেন রূপ নেয় এক উৎসবের শহরে। রাস্তার মোড়ে মোড়ে ছিল ভক্তদের জন্য বিশুদ্ধ পানি, শরবত ও শুকনা খাবারের ব্যবস্থা। পতাকা, ফেস্টুন, ব্যানারে সজ্জিত সড়কগুলো চোখে পড়ার মতো এক বর্ণিল পরিবেশ তৈরি করে। ধর্মীয় উচ্ছ্বাসে ভরে ওঠা চট্টগ্রাম নগর এই দিনে যেন হয়ে ওঠে বিশ্বনবী প্রেমীদের মিলন মেলা।
जल रहा था जल,
রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।
जो भी दुश्मन है मेरे रजा का।